প্রিয় ভালোবাসার মানুষ, প্রথমেই তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। সময়ের এক নিষ্ঠুর অবস্থানে দাঁড়িয়েও আমি তোমাকে বলেছিলাম তোমার মায়ের সাথে আমাকে একটু কথা বলতে দাও, কিন্তু তুমি দাওনি। কেন দাওনি তা তুমিই ভালো জানো, কারণ তোমার বিয়ে হয়ে যাবে। আমি শেষ চেষ্টা করে দেখতাম বিয়েটা বন্ধ করা যায় কিনা। যাই হোক, আসলে আমার কপালে ভালোবাসা নেই, ভালোবাসার মানুষকে একান্তই নিজের করে নেওয়াটা নেই। আছে নিদারুণ অবহেলা, আছে বুক ভরা যন্ত্রণা, আর আছে চোখ ভরা জল নিয়ে বেঁচে থাকার অধিকার। সে অবহেলা আর যন্ত্রণাকে হাসি মুখে এখন মেনে নেই আমি। আগে কেন জানি মানতে পারতাম না, তুমিও কি প্রবল অবহেলায় আমাকে ছুঁড়ে ফেলবে। জানো, খুব ইচ্ছা করে তোমাকে নিয়ে চাঁদনি রাতে ঘুরতে যেতে, চাঁদের আলো আর তুমি যখন মিলেমিশে এক হবে তা মুগ্ধ নয়নে দেখতে ইচ্ছে করে। লাল শাড়ি পরা অবস্থায় তোমাকে আমার ঘরে দেখতে ভাবতেই কষ্ট হয়। ক্লান্ত দুপুরে তোমার ঘামের সুবাস আমার নেওয়া হবে না, নির্মল বিকেলের নির্মলতায় তোমাকে দেখা হবে না, রাতের শেষ প্রহরে ঘুমের ঘোরে তোমার নিষ্পাপ মুখখানা দেখা হবে না। এমন অনেক অনেক সুপ্ত বাসনা তোমাকে নিয়েছিল, যা আর হয়তো কখনোই আমার দেখা হবে না।